সকলকে ধন্যবাদ। তো এখন আমরা যে বিষয়টি নিয়ে দেখব সেটা হচ্ছে জেনারেল সেটআপ। আমরা ড্যাশবোর্ড সম্পর্কে পরিচিত হয়েছি, ড্যাশবোর্ডে আমার কি কি থাকবে বা ড্যাশবোর্ডটা মূলত কি কারণে আমরা ব্যবহার করে থাকি সেটা নিয়ে কিন্তু আমি আলোচনা করেছি। এখন আমরা যে বিষয়টি দেখব সেটা হচ্ছে জেনারেল সেটআপ। তো জেনারেল সেটআপটা শুরু করার আগে আমি একটু বলতে চাই, যেমন ধরেন আমি এখানে যখন আমি সার্কেলটা সিলেক্ট করতে এখানে যখন আমি সার্কেল সিলেক্ট সার্কেল যে সার্চ বারটা আছে সেখানে যখন আমি সিলেক্ট করলাম, এখানে দেখেন আমাকে কিন্তু বেশ কিছু তথ্য তারা দেখিয়েছে, যেমন wild life circle, social forest circle Jessore. তো এই সব তথ্যগুলো কিন্তু আমাকে আগে থেকে সিস্টেমে সেট আপ করে দিয়ে আসতে হবে। তো এইটার জন্য হচ্ছে আমাদেরকে যে কাজ, যেখানে গিয়ে বা যে মডিউলে গিয়ে আমরা এই জিনিসগুলো বা এই যে ডিভিশনগুলো, যেমন ধরেন আমি যদি ওয়াইল্ড লাইফ সার্কেল দেই, এটার আওতায় কিন্তু আমাকে ডিভিশনগুলো দেখাবে। যেমন এই ওয়াইল্ড লাইফ সার্কেলের আওতায় দুইটা ডিভিশন আছে, সেটা হচ্ছে আপনার wild life management and nature conservation division, যেটা হচ্ছে চিটাগাং এবং মৌলভীবাজার, এই দুটো জায়গায় আছে। তো এই যে যে তথ্যগুলো আমরা যে যে তথ্যগুলো দেখতেছি, এগুলো যদি আমরা সেট আপ কখনো সেট আপ করতে চাই, তো যে যেই যে মডিউলে গিয়ে আমরা এই সেট আপগুলো করতে পারবো সেই মডিউলটাই হচ্ছে আপনার জেনারেল সেট আপ। তো জেনারেল সেট আপটা আমরা কোথায় পাবো? আমরা সিস্টেমে লগ ইন করবো। লগ ইন করার পরই কিন্তু দেখা যাচ্ছে যে এখানে বেশ কিছু মেনু আছে। আমরা দেখতে পাচ্ছি dashboard, authorization, general set up, community forest management, তো বিভিন্ন মডিউলের মডিউল কিন্তু আছে এবং এই মডিউল সবগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আজকে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে জেনারেল সেট আপ। তো জেনারেল সেট আপে যখন আপনি ক্লিক করবেন, দেখেন এখানে অনেকগুলা সাব মেনু আপনাকে কিন্তু দেখাচ্ছে, অনেকগুলা সাব মেনু। আমি যদি জাস্ট কয়েকটা নাম যদি বলি, যেমন আপনার forest circle, forest division, forest range, তারপর মিটিং টাইপ, জাস্ট আমি কয়েকটা আপনাদেরকে জাস্ট বলে বলছি। এখানে কিন্তু অনেকগুলো হচ্ছে আপনার সাব মেনু দেখাচ্ছে। এগুলাই হচ্ছে মূলত আমরা যে ড্রপ ডাউনে যে ডাটাগুলো যে ডাটাগুলো আমরা দেখতে চাই সেই ডাটাগুলোই কিন্তু আমরা এখানে শো করতে পারবো। যেমন ধরেন আমি যদি একটা আসেন আমরা একটা এফসিবি সিলেক্ট একটা এফসিবি সেট আপ করি, তো আমি কি করব, ফরেস্ট এফসিবি বা ভিসিএফ এই বাটনটাতে ক্লিক করব। তো এখানে দেখেন যখন আমি এই বাটনটাতে ক্লিক করব, দেখেন এখানে শুরুতে আমার একটা একটা পেজ দেখাচ্ছে বা একটা ইন্টারফেস দেখাচ্ছে, যেটাকে বলি আমরা ল্যান্ডিং পেজ। তো এখানে আমার যেসব আমি অলরেডি যেসব এফসিবি এবং ভিসিএফ তৈরি করেছি তার কিন্তু একটা সারসংক্ষেপ দেখাচ্ছে এবং এখানে আপনি একটা সার্চ বার দেখতে পাচ্ছেন। এই সার্চ বারে কিন্তু চাইলে আপনি সার্চ করতে পারেন যে কোনো এফসিবি এবং ভিসিএফ এর নাম লিখে। যেমন আমি যদি হোস্টিন জার লিখি, দেখেন হোস্টিন জার লেখার হোস্টিন লেখার সাথে সাথে কিন্তু আমার এই নামের সাথে ম্যাচ করে এরকম একটা এফসিবি এবং ভিসিএফ এর তথ্য কিন্তু আমাকে সিস্টেম দেখিয়ে দিয়েছে।
দেখেন এখানে কিন্তু আমার প্রায় ছয়শো ষোলোটি এফসিবি এবং ভিসিএফ এর তথ্য দেওয়া আছে। তো সেখান থেকে আপনি সার্চ বারে চাইলে কিন্তু সার্চ করে করে আপনার পছ আপনার যে এফসিবি ভিসিএফ দরকার সেটা কিন্তু নাম দেখতে পারেন অথবা পরিবর্তন করতে পারেন। তো আমরা আসেন একটা এফসিবি এবং ভিসিএফ তৈরি করে দেখি। তো তৈরি করার জন্য আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ক্রিয়েট নিউ বাটনে ক্লিক করতে হবে। আমি আবার একটু ব্যাক করি, দুঃখিত। তো আমি আবার ব্যাক করি। তো আমাদেরকে একটা এফসিবি এবং ভিসিএফ এর নাম তৈরি করার জন্য আমাকে সিস্টেমে প্রথমে প্রথমে সিস্টেম থেকে ফরেস্ট এফসিবি এবং ভিসিএফ যে সাবমেনুটা আছে সেটা হচ্ছে জেনারেল সেটআপের আওতায় যে সাবমেনুটা আছে সেখানে সিলেক্ট করব এবং সিলেক্ট করার পর এখানে দেখবেন যে আপনার একটা ক্রিয়েট নিউ নামে একটা বাটন আপনারা দেখতে পাবেন। তো ক্রিয়েট নিউ বাটনে যখন আমি ক্লিক করব তখন কিন্তু আমাকে একটা ফর্ম দেখাবে। এটা হচ্ছে একটা এন্ট্রি ফর্ম। তো এখান থেকে এন্ট্রি ফর্মে কিন্তু চাইলে আমরা একটা নাম এন্ট্রি করতে পারি। তো কিভাবে আমরা এন্ট্রি করব? তো এখানে দেখা যাচ্ছে যে আপনার কিছু রেড মার্ক দেওয়া আছে, আমরা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন কিছু রেড মার্ক বা রেড স্টার দেওয়া আছে। তার মানে অবশ্যই এই জিনিসগুলোকে আপনার পূরণ করতেই হবে, না হলে কিন্তু আপনার এই সিস্টেম আপনাকে সামনে বা এই ফর্ম আপনাকে সামনে অগ্রসর হতে দিবে না। তো আসুন আমরা হচ্ছে একটা এফসিবি অথবা ভিসিএফ এর তথ্য আমরা সংরক্ষণ করি। তো আমি সেখান থেকে আমি একটা সার্কেল সিলেক্ট করে নিলাম, সেটা হচ্ছে সে চট্টগ্রাম সার্কেল। সেখান থেকে আমি একটা ডিভিশন সিলেক্ট করে নিলাম, সেটা হচ্ছে চট্টগ্রাম নর্থ ফরেস্ট ডিভিশন। সেখান থেকে আমি একটা রেঞ্জ সিলেক্ট করলাম, নয়া তারপর সেখান থেকে ইয়া থেকে রেঞ্জের পর আমি একটা বিট সিলেক্ট করলাম। এখন আমাকে কি করতে হবে, একটা এফসিবি অথবা ভিসিএফ এর নাম আমাকে কিন্তু এখানে দিতে হবে। তো আমি এখানে একটা ডেমো দিয়ে নিলাম এবং এখানে কিন্তু ইংলিশ বাংলা দুইটাই কিন্তু আপনারা দিতে পারবেন। পরবর্তীতে যখন আপনারা কোনো কিছু বাংলায় অনুসন্ধান করতে চান এর জন্য কিন্তু আপনাদের এখানে বাংলা নামটা দেওয়ার সুবিধা দেওয়া হয়েছে, যে যে কেউ চাইলে কিন্তু পরবর্তীতে বাংলাতে কিন্তু সেটা সংরক্ষণ বাংলাতে চাইলে দেখতে পারবে এবং বাংলাতে চাইলে সার্চ করে নিতে পারবে। তো এরপর হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আপনার ফর্ম ডেট, এফসিবিটা কবে ফর্ম হয়েছে সেই তারিখটা কিন্তু আমরা এখানে সিলেক্ট করে নিব এবং এটা কি এফসিবি কি ভিসিএফ, এটা যদি আমরা এফসিবিতে এখানে চেক মার্ক দিই তাহলে এই তথ্যটা এফসিবি হিসেবে সংরক্ষণ হবে এবং এখানে যদি আমি চেক মার্কটা না দিই তাহলে এই গ্রামের নামটা ভিসিএফ হিসেবে কিন্তু আপনার সংরক্ষণ হবে। আমি আবারও বলতেছি, এখানে যদি আমার এখানে দেখেন এ is FCB এখানে এবং একটা চেক মার্ক আছে, এই চেক মার্কে যদি আমি টিক করি তাহলে কিন্তু আমি যে তথ্যটা সংরক্ষণ করব সেই সংরক্ষণ তথ্যটা কিন্তু আমার এফসিবি হিসেবে সংরক্ষণ হবে, অথবা অর্থাৎ আমার এই গ্রামটা কিন্তু এফসিবির আওতায় পড়বে। এবং এখানে যদি আমি সিলেক্ট না করি তাহলে কিন্তু এই গ্রামটা আমার ভিসিএফ এর আওতায় পড়বে। তো আমি এফসিবি হিসেবে এটাকে তথ্য সংরক্ষণ করি। তো এরপর দেখেন যে এখানে একটা সাবমিট বাটন আছে, তো সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু সাবমিট হয়ে যাবে এবং এবং আরেকটি বিষয়, যদি ধরেন আপনারা তথ্য লিখতে গিয়ে বা এখানে ডেমো লিখতে, আপনার এফসিবি লিখতে গিয়ে আপনার মনে হচ্ছে যে আপনার বানানটা ভুল হয়েছে, তা আপনি এখানে চাইলে কিন্তু রিসেট বাটনে ক্লিক করলে কিন্তু আপনার সমস্ত তথ্য মুছে যাবে এবং প্রথম থেকে আপনি আবার আপনার কাজটি সম্পাদন করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে আপনার যদি বানান ভুল হয় অথবা স্পেলিং মিস্টেক বা যেটাই যেটাই হোক, সেটা কিন্তু আপনি চাইলে সংশোধন করতে পারবেন। সেটা কীভাবে, আসুন সেটা আমরা দেখি। তার আগে আমরা এই তথ্যটাকে সংরক্ষণ করি। তো সংরক্ষণ করার জন্য আমাকে কি করতে হবে, এই সাবমিট বাটনে আমার আগে তথ্যগুলো লিখতে হবে, তারপর লিখে আমি কি করব, সাবমিট বাটনে ক্লিক করব। তো দেখেন সাবমিট বাটনে ক্লিক করার পর কিন্তু আমাকে ল্যান্ডিং পেজে নিয়ে এসেছে এবং ল্যান্ডিং পেজে আমি দেখতে পাচ্ছি যে আমি যে তথ্যটি একটু আগে লিখেছিলাম বা যে ফর্মে আমার তথ্যগুলো দিয়েছিলাম সেটার কিন্তু একটা সারসংক্ষেপ কিন্তু আমার এখানে চলে এসেছে। এবং আমি যেটা বলছিলাম যে আপনার মনে হলো যে আমার এই ডেমো নামটা বা এফসিবির নামটা কোনো কারণে ভুল হয়েছে, তো এখানে দেখেন আমরা বেশ কিছু বাটন দেখতে পাচ্ছি, যেমন হচ্ছে আপনার এডিট বাটন, তারপর হচ্ছে ডিটেলস বাটন, তারপর হচ্ছে আপনার ডিলেট বাটন। এখান থেকে চাইলে কিন্তু আপনারা এই তথ্যটাকে মডিফাই করতে পারেন অথবা ডিলেটও করে দিতে পারেন অথবা এটা সারসংক্ষেপও দেখতে পারেন। আসেন আমরা এটার একটা সারসংক্ষেপ দেখি যে আমি কি তথ্য সংরক্ষণ করেছিলাম। তো আমি ডিটেলস বাটনে ক্লিক করেছি। তো ডিটেলস বাটনে ক্লিক করলে যে দেখেন আমার এখানে এফসিবির নামটা ইংলিশে, বাংলায়, এবং এটা কি এফসিবি না ভিসিএফ সে টাইপটা কিন্তু দেখাচ্ছে। যেহেতু আমি ইস এফসিবি চেক মার্কে চেক করে দিয়ে এসেছিলাম, এখানে কিন্তু এখন এফসিবিটা শো করতেছে। আমি যদি সেখানে চেক মার্ক না দিতাম তাহলে ভিসিএফ শো করতো এবং কবে গঠন করা হয়েছে সেই তথ্যটা কিন্তু আমাকে দেখাচ্ছে। এবং এখানে যদি আমি একটু এডিট বাটনটাতে ক্লিক করি, এডিট বাটনে ক্লিক করলে আমাকে কিন্তু তথ্যটা কিন্তু আপনি চাইলে পরিবর্তন করতে পারবেন সংরক্ষণ করার পরও। তো এখানে আমি যদি এখানে ডেমো ওয়ান ওয়ান বা টু দিয়ে দেই তাহলে কিন্তু আমার তথ্যটা সেভাবে আপডেট হয়ে যাবে। তো আমি কি করব, এখানে আবার সাবমিট বাটনে ক্লিক করব। তো সাবমিট বাটনে ক্লিক করলে দেখেন আমার তথ্যটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এই যে আমার তথ্যটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এখন এরপরও চাইলে আপনারা যদি চান যে কোনো এটা আপনার তথ্যটা একান্তই ভুল হয়েছে অথবা আপনি এই তথ্যটা রাখতে চান না, তাহলে ডিলিট করে দিতে পারেন। তো আসুন আমরা এই তথ্যটা ডিলিট করে ডিলিট করে দেখি। দেখেন আমার কিন্তু তথ্যটা ডিলিট হয়ে গেছে। তো এভাবে করে হচ্ছে যে আপনারা জেনারেল সেটআপের গিয়ে কিন্তু বিভিন্ন তথ্য, বিভিন্ন যে আপনার এফসিবি, ভিসিএফ বলেন অথবা আপনার মিটিং টাইপ বলেন, বিভিন্ন তথ্য যেগুলো আমরা ড্রপ ডাউনে পরবর্তীতে দেখব, এগুলা কিন্তু এখানে চাইলে আমরা সেট আপ করতে পারি। আমি আরেকটা তথ্য যদি আরেকটা জিনিস আপনাদেরকে যদি সংরক্ষণ করে দেখাই, সেটা হচ্ছে যে যেমন ধরেন হচ্ছে আমি অ্যাসেট টাইপ, আমরা বেনিফিশিয়ারির প্রোফাইল যখন তৈরি করব, সুবিধাভোগীদের প্রোফাইল, তখন কিন্তু দেখা যাবে যে আমার অ্যাসেট মানে তার সম্পত্তির টাইপ, কি ধরনের সম্পত্তি সেটার কিন্তু একটা বিবরণী আমার চাবে। তো এখানে আমরা দেখতে পাচ্তেছি যে অ্যাসেটের মধ্যে এখানে কিন্তু আমাদের বেশ কিছু তথ্য আমার সংরক্ষণ করা আছে এবং সেটা ইংলিশ এবং বাংলায় কিন্তু আমাকে দেখাচ্ছে। এবং এটা কি আমরা এর আগে আলোচনা করেছিলাম, এটা হচ্ছে ড্যাশ, এটা হচ্ছে ল্যান্ডিং পেজ। তো অ্যাসেট যে অ্যাসেট যে বিভিন্ন ধরনের যে প্রপার্টি হবে বা অ্যাসেট হবে সেই টাইপের এটা কি হচ্ছে একটা ল্যান্ডিং পেজ। সো আগের বারের মতোই ল্যান্ডিং পেজের শুরুতে কোনাতে উপরে আমরা একটা ক্রিয়েট নিউ বাটন দেখতে পারবো। এটা যে কোনো সাবমেনুর ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য, সব সকল সাবমেনুর বেলায় কিন্তু আপনারা ক্রিয়েট নিউ একটা বাটন দেখতে পারবেন, যেখানের মাধ্যমে কিন্তু চাইলে আপনারা ক্রিয়েট করতে পারবেন। এবং ল্যান্ডিং পেজে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ইডিট ডিটেলস ডিলেট, তার মানে যে কোনো তথ্য আপনার কাছে যদি মনে হয় যে এটা ভুল হয়েছে আপনারা চাইলে এডিট করতে পারেন, অথবা ডিটেলসটা চাইলে দেখে নিতে পারেন, অথবা তথ্যটা ডিলেট চাইলে ডিলেটও করে নিতে পারেন। তো এখানেও সেম প্রসিডিওর আমরা আগে যেটা দেখেছি, যেখানে আমি চাইলে এই যেভাবে করে কিন্তু আমি একটা ফর্ম আসবে, যখন ক্রিয়েট নিউ বাটনে ক্লিক করব, আমি আবার একটু যাই, আমি যখন ক্রিয়েট নিউ বাটনে ক্লিক করব সেটা হচ্ছে অ্যাসেট টাইপের ক্রিয়েট নিউ বাটনে যখন ক্লিক করব তখন আমাকে একটা ফর্ম দেখাবে। এই ফর্মে কিন্তু চাইলে আমরা অ্যাসেট মানে আমার সম্পত্তির যে ধরনটা, সে ধরনটা আমরা একবার ইংলিশ একবার বাংলায় কিন্তু আমরা দেখাতে পারি। এই তথ্যগুলো আমি কেন এখানে জেনারেল সেটআপে সেট আপ করবো? কেন পরবর্তীতে যখন আমরা বেনিফিশিয়ারি প্রোফাইল বানাবো, আমরা মিটিং বানাবো, মিটিংয়ের বিভিন্ন টাইপ থাকবে, অথবা আমরা যখন আমরা যখন ট্রেনিং বানাবো ট্রেনিংয়ের টাইপ থাকবে। তো বিভিন্ন ধরনের তথ্যর ক্ষেত্রে কিন্তু আমাকে বেশ কিছু কমন তথ্য থাকে। যেমন ধরেন আমি যদি একটু আপনাদেরকে আলোচনা করি, যেমন ধরেন আপনি একটা মিটিং হয়েছে, সো মিটিংয়ের সর্বপ্রথম কি মিটিং যদি আমি করি, মিটিংয়ের সর্বপ্রথম হচ্ছে মিটিংটা কোথায় হয়েছে, তার মানে কি আমার সেই মিটিংটার সার্কেল, ওই মিটিং বা এফসিবি সার্কেল লাগবে, ডিভিশন লাগবে, রেঞ্জ লাগবে, বিট লাগবে, এফসিবির নাম লাগবে, ঠিক আছে। তারপর এই মিটিং অন আপনাদের আগে দেখা যাচ্ছে দেখা যেত যে মিটিংগুলো বিভিন্ন এনজিওরা অর্গানাইজ করতো, এখন হয়তো আপনারা করতেছেন, কিন্তু একটা সময় দেখা যেত যে আপনার এনজিওরা অর্গানাইজ করতো। তো এইখানের জন্য এনজিওদের তথ্য, তো এগুলোকে আপনারা বারবার টাইপ করবেন, এর জন্য যেন বারবার টাইপ করতে না হয় এই কারণে আমরা কি করবো, জেনারেল সেটআপে সেই তথ্যগুলো একবারই আমরা কি করে নিব, এন্ট্রি করে নেব, যেন জিনিসগুলোকে আপনাদের বারবার টাইপ করতে না হয়, জাস্ট আপনারা ড্রপ ডাউন থেকে সিলেক্ট করে নেবেন। টাইপ কোনগুলো করবেন, যেগুলো হচ্ছে আমার ডাইনামিক, যেগুলো আপনার চেঞ্জ হয়, যেমন মিটিংয়ের পার্টিসিপেন্ট কখনো হয়তো বিশ জন হবে, কখনো হয়তো তিরিশ জন হবে, এই জিনিসগুলো আমরা টাইপ করব। কিন্তু আমার যেমন ধরেন মিটিংটা কোথায় হচ্ছে বা মিটিংয়ের এফসিবি ভিসিএফ কি বা অর্গানাইজার কি, এগুলো কিন্তু আমাকে বারবার লিখতে হবে না, এগুলো আমরা জেনারেল সেটআপে চাইলে কিন্তু একবার করে সেট আপ করে নিতে পারি। তো আমি এখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দেই, সব প্রসেসটাই সেম, জাস্ট আমি হচ্ছে একটা কমিটির আপনাদের একটা তথ্য দেখিয়ে দিই জেনারেল সেটআপে। যেমন হচ্ছে যে আমি এখানে কমিটি টাইপটা আমরা হচ্ছে জেনারেল সেটআপে সিলেক্ট কিভাবে করতে হয় সেটা আমরা একটু দেখে নিই। এই যে যেমন কমিটি টাইপটা, এই যে আমরা দেখতে পাচ্ছি, আপনারা কিন্তু জেনারেল সেটআপেই সব এই সব কিছু পেয়ে যাবেন। তো জেনারেল সেটআপে এই যে জাস্ট এখানে একটা মাইনাস বাটন আছে, এটাতে ক্লিক করলে কিন্তু বা জেনারেল সেটআপ বাট উপরে ক্লিক করলে কিন্তু এই ড্রপ ডাউন আকারে কিন্তু সকল সাব মেনু চলে আসবে। তো এখান থেকে কিন্তু আপনারা খুঁজে নিতে পারবেন আপনাদের যেটা আপনারা সেট আপ করতে চান। তো আমি একটা কমিটি টাইপ তৈরি করি। তো এই যে কমিটি টাইপস চলে এসেছে। তো কমিটি টাইপ সিলেক্ট করলে ক্লিক করলে কি হবে, আমার প্রথমে কি হবে, এর আগে আমি বলেছি একটা ল্যান্ডিং পেজ আসবে। এই যে দেখেন একটা ল্যান্ডিং পেজ, এবং ল্যান্ডিং পেজের উপরে সবসময় কি বললাম যে একটা ক্রিয়েট নিউ বাটন থাকবে, এই যে ক্রিয়েট নিউ বাটন। এবং দেখেন ল্যান্ডিং পেজে কিন্তু সব সকল ক্ষেত্রে একই, সেটা হচ্ছে এডিট, ডিটেল এবং ডিলেট তিনটা বাটন আছে। তো এখানে চাইলে ক্রিয়েট নিউ যে ক্লিক করলে আমার কিন্তু একটা কমিটি টাইপ আমি ক্রিয়েট করতে পারি, একটা কমিটি টাইপ চাইলে ক্রিয়েট করতে পারি। সো কমিটি আপনাদের যেসব ধরনের কমিটি হয় অলরেডি বা কমিটি গঠন হয়, সকল ধরনের কমিটি কিন্তু আমরা অলরেডি এখানে গঠন করে রেখেছি। কমিটি টাইপ কি কি টাইপের কমিটি হতে পারে। তারপরেও যদি কোনো দিন হয় যেরকম যে না আপনাদের কমিটি আরও বেড়েছে বা কমিটির ধরন পরিবর্তন হয়েছে, সে তখন কিন্তু চাইলে কিন্তু আপনারা এই কমিটির টাইপটা বা কমিটির ধরনটা এখানে সিলেক্ট করে নিতে পারেন। তো প্রসিডিউর বা প্রসেসটা কিন্তু সেম আগের মতোই, যে আমি ড্রপ ডাউন থেকে কি করলাম, এফসিবি নাকি ভিসিএফ, এটা কোন ধর কোন কমিটির টাইপ হবে সেটা সিলেক্ট করে নিব, কমিটির টাইপ এবার নামটা দিব। সো এইভাবে ধরেন আমি একটা নাম দিয়ে দিলাম, নাম দিয়ে কিন্তু আমি সাবমিট করলে কিন্তু আমার কি হবে, আমার নতুন একটা কমিটির ধরন কিন্তু তৈরি হয়ে যাবে। এবং সেটা কোথায় শো করবে, এটা কিন্তু আমার এই ল্যান্ডিং পেজে, কমিটি টাইপের যে ল্যান্ডিং পেজ আছে সেখানে শো করবে। তো এই হচ্ছে আজকে আমাদের মূলত আলোচনার বিষয় জেনারেল সেটআপ। সব এখানে যতগুলো সাবমেনু দেখতে পারবেন সবগুলো সাবমেনু একই রকমের কাজ করে, একই ধরনের কাজ করে। এখন আপনারা আপনাদের প্রয়োজন ভেদে কোনটা আপনারা সেট আপ করতে হবে বা কখন কোনটা পরিবর্তন করতে হবে সেটা আপনারা করে নেবেন। যেমন ধরেন আপনাদের যদি কখনো মনে হয় যে আমাদের উপজেলার নাম পরিবর্তন করতে হতে পারে, অথবা ইউনিয়ন, নতুন একটা ইউনিয়ন তৈরি নতুন একটা ইউনিয়ন তৈরি হয়েছে, সেই ইউনিয়নটা আপনার সিস্টেমে এন্ট্রি করা নেই, তো আপনি চাইলে সে তখন সেই ইউনিয়নটা আপনারা তৈরি করে নিতে পারেন। তো এখানে মূলত জেনারেল সেটআপে চাইলে কিন্তু আপনাদের আমরা এই সিস্টেমের সিস্টেমটা পরিচালনা করতে বা অপারেটিং করতে বিভিন্ন সময় বিভিন্ন ফর্ম কিন্তু আমাকে ফিল আপ করতে হবে, এবং ওই বিভিন্ন ফর্মে কিন্তু কমন কিছু ডাটা সবসময় আমাকে ফিল আপ করতে হবে। এইগুলো যেন আমাকে বারবার টাইপ করতে না হয়, এ কারণে কিন্তু আমরা জেনারেল সেটআপে গিয়ে সেই জেনারেল সেই বিষয়গুলোকে আমরা সেট আপ করে নেব। তো সকলকে ধন্যবাদ আজকের বিষয়ের জন্য।